নমস্কার বন্ধুরা, Home vlog channel আপনাদের স্বাগতম। আজকে আপনাদের কই মাছের ঝোল করে দেখাবো, পুকুরের একদম জ্যান্ত কই মাছের ঝোল। আমরা পুকুর থেকে জ্যান্ত কই মাছ ধরেছি, এই নুন হলুদ মাখিয়ে কই মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে আদা, পেঁয়াজ, জিরে, ধনে বাটা আছে। সিদ্ধ ঝোল হবে, খুব সামান্য কম মশলা দিয়ে। দেখুন কই মাছগুলোকে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজা চলবে না কই মাছ। কই মাছ ও আলু ভেজে নিয়েছি এবং বাটা মশলাটা দিয়ে দিয়েছি এবং হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। এবং লবণ দিয়ে দিচ্ছি ও একটু জল দিয়ে দিলাম, সিদ্ধ হওয়ার যে জলটা দিয়ে মশলাটাকে কষিয়ে কষিয়ে আলু দিয়ে দিলাম। এই ভাজা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়ে এবং ঝোল ফুটে গেলেই কই মাছগুলোকে দিয়ে দেবো। হয়ে গেল রেডি। এবার আমরা খেতে বসে গেছি কই মাছের ঝোল। কই মাছের ঝোল খাওয়া কিন্তু খুবই উপকারী। এই কই মাছ যদি রুগীদের দেওয়া হয় আরও খুব ভালো। আপনারা এইভাবে একবার বানিয়ে খেন, খুব ভালো লাগবে। কেমন হলো বলবেন। Thank.